বিধায়কের নামে অপপ্রচারের বিরুদ্ধে বিজেপির উদ্যোগে শান্তির বাজারে এক ধিক্কার মিছিল ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্যে বিজেপি ও আইপিএফটির জোট সরকার গঠনের পর থেকে সবদিকে চলছে উন্নয়নের কাজ। এরই মধ্যে শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে বিধায়ক প্রমোদ রিয়াং বিভিন্ন কাজ করেছেন। বিগত বাম আমলে শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের কোনো প্রকার উন্নয়ন হয়নি বললেই চলে। বর্তমান সময়ে বিধায়ক প্রমোদ রিয়াং শান্তির বাজার বিধানসভা কেন্দ্রে যে সকল উন্নয়নমূলক কাজ করেছে, তা দেখে বিধায়ককে কালিমালিপ্ত করতে বিরোধীরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এরই মধ্যে সোমবার শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের গারু কলোনিতে সিপিআইএমের আয়োজিত অনুষ্ঠানে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানান, প্রমোদ রিয়াং কোনো প্রকার উন্নয়ন করেননি, বিধায়ক নিজে বাড়ি তৈরি করেছে, তা নিয়ে কটাক্ষ করেন। অপরদিকে সিপিআইএম নিজেদের লোকজনদের দেখিয়ে যোগদানের নামে সকলকে বিভ্রান্ত করছেন। কোনো বিজেপি কর্মী সিপিআইএমে যোগদান করেননি বলে জানান বিজেপির মণ্ডল সভাপতি। লোকজনদের বিভ্রান্ত করতে সিপিআইএমের এই প্রয়াস। জিতেন্দ্র চৌধুরীর এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানিয়ে মঙ্গলবার শান্তির বাজারে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়।
উপস্থিত আছেন জেনারেল সেক্রেটারি মোহাম্মদ মহোদয়, উপস্থিত আছেন সহসভাপতি রমেশ রিয়াং মহোদয়, উপস্থিত আছেন জেলার মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট এবং উপস্থিত আছেন কিষাণ মোর্চার সভাপতি এবং ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা মহোদয়। অ্যাকচুয়ালি ব্যাপার, আমরা আজকে তড়িঘড়ি করার এটাই কারণ, আমরা তো শান্তশিষ্টই ছিলাম এবং আমরা শান্তশিষ্টইভাবেই আমরা সংগ্রাম চালাই, কিন্তু সিপিএম আমাদেরকে খোঁচা দেয়। যেমন জিতেন বাবু কালকে বলেছেন, ওনার কোনো বাড়ি নেই, ঘর নেই। 35 বছর উনি, এই 25 বছরের মন্ত্রী ছিলেন, 10 বছরের এমপি ছিলেন, উনি কিছুই করতে পারেননি। তো ওনার সর্বপ্রথম আমি ওনার একটা বাড়ি দেখাচ্ছি আগরতলায়, যেটা এই ওনার নামেই আছে, উনি অস্বীকার করার কোনো কিছু নেই। এই আপনাদেরকে আমার প্রুফ সহ দিচ্ছি। ওনার বাড়ি আগরতলায়, বিল্ডিং বাড়ি। উনি বলছে ওনার বিল্ডিং করতে পারেনি, উনি একটা ছোট কাঠের ঘরে আছে, বেড়ার ঘরে আছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যাবাদী উনি। মিথ্যা প্রচার করে আমাদের বিধায়কের নামে, মাননীয় বিধায়কের নামে। উনি আমাদের বিধায়কের দাদুর আমল থেকে, উনি বিধায়কের দাদু এই মন্ত্রী ছিলেন, এমডিসি ছিলেন এবং ওনার বাবা প্রধান ছিলেন কোনো এক সময়। ওনার সম্পত্তি হলিক্রসে অনেক সম্পত্তি বিক্রি করেছেন এই কিছুদিন আগে, প্রুফ পাবেন। 18-র পরেই উনি, 18 গভর্নমেন্ট আসার পরেই উনি ওনার সম্পত্তি বিক্রি করেছেন, মাননীয় বিধায়কের বাবার নামে বিক্রি করেছেন। এবং ওনার ছোট ভাইয়ের পেট্রোল পাম্প আছে, ওনার বড় ভাই চাকরি করেন, ওনার কি একটা বিল্ডিং করার ক্ষমতা নেই? তো মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এবং উনি বলেছেন আমাদের বিধানসভায় কোনো কাজ হয়নি। আমাদের বিধানসভায় কী কী কাজ হয়েছে আপনাদেরকে আমি প্রুফ দিয়ে, সম্পূর্ণ প্রুফ দিয়ে বলতে পারবো। এক এক করে আমি বলছি যে এই গভর্নমেন্ট আসার পরে কি কি